শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমরাও খুব ভালো আছি। আর আজকে সকালটা দেখেছো তো কীরকম কুয়াশা। তো বন্ধুরা, আমি অনেক দিন ধরেই তোমরা দেখতে পাচ্ছ যে আমার চ্যানেলে সেরকম গোছানো গাছানো কোনো রকম ডেইলি ব্লগ দেওয়া হচ্ছে না। যেহেতু আমার চ্যানেলটা ডেইলি ব্লগের, তাও আমি দিয়ে উঠতে পারছি না। তো তবুও চলো আজকে চেষ্টা করব একটা ভিডিও দেওয়ার, যেটা তোমাদের আশা করছি ভালো লাগবে। তাও যতটুকু পেরেছি ততটুকু চেষ্টা করেছি দেওয়ার জন্য। হ্যাঁ, দিনের পর দিন আরও যত দিন যাবে তত আমি আরও গুছিয়ে ভিডিও দিতে পারবো আশা রাখি। কারণ এখন আপাতত আমি একটু বেশি ব্যস্ত আছি, যার জন্য আমার ভিডিওগুলি এরকম হচ্ছে। বিশ্বাস করো, আর কিছুটা দিন পর থেকে আমার ব্লগগুলো আমি সুন্দর সাজিয়ে গুছিয়ে আবার আগের মতো দিতে পারবো। আমি জানি আগে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছিলে, কিন্তু ইদানিং আমার চ্যানেলের ভিডিওগুলি এত ভালো যাচ্ছে না, কারণ একটাই কারণ আমি ভীষণ ব্যস্ত থাকি। অবশ্যই তোমাদের জানাবো আমার আমার ব্যস্ততার কারণটা কি। এমনিতে তো বুঝতেই পারছো, আমার মতো যারা ডেইলি ব্লগার, একটা ভিডিও করতে কি পরিমাণ কষ্ট হয়, সারাদিনের সবটুকুই টুকটুক টুকটুক করে ভিডিও করে রাখতে হয়, তারপর একটা ব্লগ একটা ক্রিয়েট করা মানে দরকার। তো সেই রকমভাবে আমি পারছি না। দেখো, এক হলো সংসার, তারপর আবার বাচ্চা, তারপর আমার ব্যক্তিগত বিশেষ একটা কাজ। তো সেই কারণে আমি কোনো রকমভাবেই যখন আমি কাজে ব্যস্ত থাকি, মানে সাংসারিক কাজগুলি যখন করি, তখন আমি ভিডিওটা করে উঠতে পারি না। আমি আমি চিন্তা করি, আমার মাথায় থাকে যে কখন আমি কাজটা সেরে, সংসারের কাজটা সেরে আমি আমার কাজে একটু সময় দিতে পারবো। তো সেই জন্য মানে মোবাইল নিয়ে তারপর ভিডিওটা করলে দেখবে ভিডিওটা করা ভীষণ একটা টাফ। অনেকে ভিডিও দেখে বা ব্লগ দেখে অনেকেই তোমরা মনে করতে পারছো যে ভিডিও করাটা খুবই ইজি ব্যাপার। না গো, ততটাও সহজ না যতটুকু ভাবা হয়, যতটুকু আমরা ভিডিওতে দেখি। ভিডিও করা ভীষণ টাফ। এই যে দেখো, রান্নার ভিডিও করা, মানে গ্যাস ওভেনের উপরে মোবাইলটাকে সেট করে রাখা, তারপর রান্নার ভিডিওটা কমপ্লিট করা, তারপর তুমি যখন যেটা করবে তখন সেই জায়গার মধ্যে মোবাইলটা সেট করা, অনেকটা এই জিনিসগুলির মধ্যেও কিন্তু অনেকটা টাইম যায়। তো সেটাই আর কি। তো সেটা আমার দ্বারা এখন হয়ে উঠছে না। আমি অবশ্যই তোমাদের কাছে সব কিছুই খুলে বলবো, এখন আপাতত আমি ব্যস্ত আছি। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আমার রান্নাবান্নাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আজকে রান্না করেছিলাম ট্যাংরা মাছ পেঁয়াজ দিয়ে, তারপর সাধারণ মানে নর্মাল যেটা ডাল সেটা, আর লাউ ট্যাংরা রান্না করেছিলাম, আর একটা শাক রান্না করেছিলাম। আর এই শাকের ব্যাপারে কিছুক্ষণ পরেই তোমাদেরকে সবটাই খুলে বলবো। তো সকালবেলার আমার সব কাজবাজ কমপ্লিট করে, মানে আমার অংশকে খাওয়ানো দাওয়ানো থেকে শুরু করে স্নান করানো হয়ে গেছে। এইবার আমি অংশের জন্য নিয়ে এসেছি বেদানা। ও দেখো বেদানাটা দেখে কি বলছে।
কি খাবে বাবা তুমি এখন? এগুলি কি? এগুলি
বাদানা।
বাদানা না তো, বাদানা কে বলে? পমেগ্রেনেট বলো, বেদানা।
Pomegranate.
হ্যাঁ, বাদানা আবার কি কথা? হ্যাঁ, বাদানা আবার কি?
জানো তো, চেষ্টা করি প্রত্যেক দিনই অংশকে যে কোনো একটা বা দুটো ফল খাওয়ানোর। বাচ্চাদের সবাই চেষ্টা করবে ফল খাওয়াবে প্রত্যেকটা দিনই। শাকসবজির পাশাপাশি ভাতের পাশাপাশি ফলও কিন্তু দিতে হয়। তো দেখো আমি সব কাজ সেরে এখন স্নান করে ঘরে এসেছি। আর জানো তো মাথায় একটু শ্যাম্পু করেছিলাম অনেকটা দিন পরেই বলতে গেলে। একে তো আমি একটু শীত কাতরে, তারপর আবার আজকে একটু রোদ ঝলমল, যেমন সকালবেলা কুয়াশা ছিল তেমন সারাটা দিন অনেকটা রোদ ঝলমল ছিল। আর এই মাঘ মাসটা জানো তো রোদ দিলে ভীষণ ভালো লাগে, মানে কড়া একটা রোদ উঠে মনে হয় যেন গরম জলও লাগবে না সেরকম একটা রোদ দেয়। আর যদি কুয়াশা থাকে তাহলেও ব্যাপার না, কারণ দুপুর গড়াতে গড়াতে সেই রোদটা উঠেই। তো সেই জন্য এই সিজনটা না খুব ভালো লাগছে। আর আমি এমনিতেও আর কদিন পরে তো স্প্রিং চলেই আসছে, আমি স্প্রিংটাই পছন্দ করি, সিজনের মধ্যে আমি স্প্রিংটাই পছন্দ করি।
অংশ আজকে সকালবেলা একটা ঘটনা ঘটিয়েছে, সেটা হলো কি জানো, এগুলি করে না।
আর এই যে দেখো।
সেটা হলো তোমরা তো দেখতেই পেয়েছিলে যে আমি অংশের জন্য ভাত নিয়েছিলাম, ওকে মুখে ভাতটা তুলে দিচ্ছিলাম কিন্তু খাচ্ছেই না খাচ্ছেই না কোনো রকম। তারপরে আমি না বিরক্তি হয়ে ওকে এক দুটা লাগিয়েও দিয়েছি, মানে ঠাস ঠাস দুইটা পিঠের মধ্যে আমি দিয়েছি যে কেন খাচ্ছে না। ওর কিন্তু বিশেষত পেটে যদি কোনো রকম ট্রাভেলস না থাকে তাহলে কিন্তু ও এরকম করে না। তো যেহেতু আমি দেখলাম যে না ওর পটি টটি সবই ঠিক আছে, তাহলে ও কেন এরকম করছে? কথা হলো অংশ দিনের পর দিন আরো ছোট হয়ে যাচ্ছে জানো তো। এতদিন কিন্তু ও সবকিছু টেস্টই কিন্তু মোটামুটি এখন রেকগনাইজ করতে পারে, কোনটা তিতা, কোনটা মিষ্টি বেশি, কোনটা টক, এগুলি কিন্তু ও রেকগনাইজ করতে পারে। বাট আজকে সকালবেলা আমি একটা শাক দেখেছো, শাক আমি রান্না করেছিলাম। তো আমিও আমি কিন্তু অংশের খাওয়াতে মানে ম্যাক্সিমাম টাইম আমি ওকে শাক দিয়েই ভাত খাওয়াই, শাক লতা পাতা যাই হোক আমি সবজিটা ওকে বেশি, ওর জন্য আমি বেশি প্রেফার করি সবজিটাই। ওকে আমি মাছ মাংসটা একটু কমই দিই, ও পছন্দও করে না আর আমিও একটু কমই দিই। তো শাকটা আজকে নিয়েছি, আমিও বুঝতে পারিনি যে মানে বিশেষ করে এই শাকগুলি না একটু অনেকদিন অনেকদিন পরে পরে আসে, তো এই জন্য আমিও স্বাদটা ভুলে যাই। তো সেটা হলো কথা। একটা শাক আছে দেখবে কি বলে এলেঞ্চা শাক না কি শাক বলে, এটা একটু তেতো হয়। তো আমি না কথাটা ভুলে গিয়েছিলাম, তা আমি যে শাকটা দিয়ে মেখেছি একটু মানে মুখের মধ্যে একটু তেতো লেগে গেছে, তো সেই জন্য ভাতটা চিবোচ্ছিল না, সেই জন্য ভাতটা গিলছিল না। আমি তো বুঝতে পারছি, আমি বলছি যে কেন এরকম করছে, এরকম তো করে না। আহ খুব বেশি যদি প্রবলেম না থাকে তাহলে কিন্তু ও মানে সেরকম করে না, কিন্তু ঝটপট সবকিছুই সেরে নেয়, নিজের কাজটা আগে সেরে নেবে তারপর দুষ্টামিটা করবে, এরকম হলো আর কি কথাটা। সকালবেলা আমি ভীষণ কষ্ট পেয়েছি, দেখো আমি শাক দিয়ে ভাতটা মেখেছি, ও ভাতটা খাচ্ছে না। তারপর আমি যখন নিলাম তখন যখন মুখে দিলাম আমি খেতেই পারিনি। সত্যি কথা বলতে আমার কিন্তু করলাটা আমার মানে ভীষণ ভীষণ ভীষণই ফেভারিট আমার করলা, করলা ভাজাটা।
করলা ভাজা বলো, করলা তরকারি বলো, আমার কিন্তু ভীষণ ফেভারেট। কিন্তু আমি এই আজকের এই এলেঞ্চা শাক নাকি এত সুন্দর করে রান্নাটা করেছে জানো, কিন্তু আমি খেতে পারিনি। তারপর বুঝতে পারলাম এই জন্যই তো অংশ খায়নি। দেখেছো তো, আমি ওকে বারবার বলছি যে বাবা যদি শাকটা তোমার কাছে তেতো লেগেছিল তাহলে তুমি মাকে বলোনি কেন, এটাই বলছিলাম ওকে আমি। এখন সব ভুলে যাচ্ছে, মানে কি বলবো, মানে খেলার দিকে মন ছিল তো, এই জন্য আমাকে এই কথাটা পর্যন্ত বলেনি। তা এখন যদিও দুইটা বেজে গেছে, এখন ওকে আগে ভাত খাইয়ে দেবো, এখন আর শাকটা নেব না। এখন আর তো লাউ তরকারি রান্না করেছি, লাউটা দিয়েই ওকে একটু ভাত খাইয়ে দেবো। লাউ তো এত ঝাল হয় না, ঝাল করিনি আমি রান্না এত ঝাল টাল এত করিও না, খাওয়া মতো চলে। যেগুলি ঝাল করার সেগুলি একটু একটু ঝাল করি, আদারওয়াইজ আমি জানি অংশ খাবে, কারণ অংশের জন্য আমি আলাদা রান্না এখন আর করি না, সবার থেকেই আমি অংশকে একটু একটু দিই। তো এই জন্য এত ঝাল টাল দিয়ে আমি রান্না করি না, এত ঝাল এত তেল মশলা ওইসব দিয়ে আমি রান্না করি না, যেহেতু আমার জানা আছে যে আমি অংশকে খাওয়াবো সেটা। তো সেটাই হলো কথা। এখন একটু লাউ দিয়ে একটু ভাত নিয়ে আসি, দেখি ও খায় কি না। তো চলো এখনের মতো টাটা, আমার অনেক কাজ আরো বাকি আছে, অংশকে খাওয়াবো, তারপর ঘুম পাড়াবো, মানে কি অবস্থা, আমার চুলের অবস্থা দেখো, মানে এখনো খুলিনি এটা, চুল এখনো শুকায়নি। তো যাই হোক, তো চলো।
অংশকে খাইয়ে দাইয়ে তো ঘুম পাড়িয়েছি, তারপর অংশ এখন ঘুমাচ্ছে। এখন বিকেলবেলা, যেহেতু আমি সারাদিনে একবার ভাত খাই, তো বিকেল হতে হতেই আমার ইচ্ছে করে একটু চা খাবো চা খাবো, কিন্তু যেহেতু তোমাদের দাদাভাই এখনও আসেনি তাই জন্য আমি চাটা খেতে পারছিলাম না। তো আমি না ভীষণ ভীষণই চা খোর। তো যাই হোক, তো এখন মা দিয়ে পাঠিয়েছিল পিঠে, তো সেখান থেকে একটা পিঠে নিয়ে নিয়েছি, একটা পিঠে খাচ্ছিলাম আর কি। আর এই পিঠেগুলিকে আমি তো বিস্কুট পিঠে বলি, তোমরা কে কী পিঠে বলো আমি নাম জানি না। এটা ভীষণ একটু শক্ত হয়, মানে বিস্কিটের মতোই পুরোপুরি। এটা সুজি, ময়দা, চালের গুঁড়া, নারকেল ওইসব দিয়ে বানানো হয়, চিনি ওইসব দিয়ে বানানো হয়। আমি সময় করে উঠতে পারছি না, যার জন্য এগুলিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আমি অবশ্যই তোমাদের সঙ্গে রেসিপিটাও শেয়ার করব, অনেক রেসিপি আছে আমি শেয়ার করব। তো যাই হোক, বিকালবেলা এখন আমি বসে বসে এটা খাচ্ছি। অংশ উঠলে ওকে আবার টিফিন খাওয়াতে হবে, তারপর তোমাদের দাদাভাই আসবে, তারপর আমরা বসে চা খাবো। তো এখানে সন্ধ্যা হয়ে গেছে প্রায়, অংশ এখন উঠেছে। এটা দেখো অংশের একটা টিফিন যেটা মা বানিয়ে পাঠিয়েছিল, এটা এটাও আমি তোমাদের সঙ্গে একদিন শেয়ার করব। সেটা কি, সেটা তুমি তোমার বাচ্চাকে পাঁচ বছর ছ বছর অবধি খাওয়াতে পারো, মানে ঘরে বানানো সেরেলাক যেটা সেটা আর কি। তো বিভিন্ন রকম চালের গুঁড়ো, ড্রাই ফ্রুটস এগুলি সব কিছুর গুঁড়া দিয়ে মা একটা টিফিন ওর জন্য, ওদের জন্য বানায়, শুধুমাত্র আমার অংশের জন্য না, আমার বোনের মেয়ের জন্যও বানায়। তো দেখো এটা বানানোর পর ঠিক এই রকম হয় টিফিনটা। তো এখন আমি অংশকে এটা খাওয়াবো, আর আমাদের জন্য বানিয়েছি চা, এখন আমরা চা খাবো। তো চলো চাটা খাই। আজকের ভিডিওটা এতটুকুই আমি ভিডিওটা করতে পেরেছি। তোমাদের কেমন লেগেছে, আমি অনেক দিন পর একটা ডেইলি ব্লগ রেডি করেছি, কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। আর ওই যে বিস্কিটটা এনেছিল অর্ধেকটা মানে এই বয়ামটার মধ্যে পুড়িয়ে রেখেছিলাম, তো সেটা শেষ হয়ে গেছে, এখন আবার বাকিটা রাখছি। তো চলো চা বিস্কিটটা খেয়ে নিই। আজকের মতো এখানেই বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা হবে। ভিডিও করতে ভালো লাগে, তোমাদের সঙ্গে কথা বলতে ভালো লাগে, কিন্তু আমি সেই সময়টার অপেক্ষা করছি। তোমরা সবাই আশীর্বাদ করো আমার সময় যেন খুব ভালো হয়, খুব ভালো যায়। তো চলো, অংশ আবার অ্যারারুট বিস্কিটটা এখন পছন্দ করছে, তো দুটো বিস্কিট খাক, আমরা চাটা খাই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার আরেকটা।